আজ যে রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি খুবই জনপ্রিয় একটি রেসিপি, বাঙালির খুব পছন্দের এবং অনুষ্ঠান বাড়িতে প্রায়ই আপনারা এটা খেয়ে থাকেন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি এঁচোড় চিংড়ির কথাই বলছি। এঁচোড় আমিষ নিরামিষ দুই রকমভাবেই রান্না করা যায়। আজ আমি আমিষ পদ্ধতিটা শেয়ার করব, মানে আজ আমি এঁচোড় চিংড়ি শেয়ার করব। নিরামিষ রেসিপিটা শেয়ার করব অন্য দিন। যাই হোক, আপনারা দেখছেন Digital Diary, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে এবার শুরু করা যাক। এখানে আমি পাঁচশো গ্রাম এঁচোড় নিয়েছি। এঁচোড়টা বাজার থেকে আমি কেটেই নিয়ে এসেছিলাম, কিন্তু পিসগুলো একটু বড় ছিল বলে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু। আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। নিয়েছি তিনশো গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ। মাছটা খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এটাতে নুন হলুদ মাখিয়ে আমি পনেরো মিনিট মতো রেখে দেবো ম্যারিনেশনের জন্য। নুন হলুদ মাখিয়ে এটাকে ঢাকা দিয়ে এবার রেখে দেব। এবার বলি আমি কি কি মশলা ব্যবহার করেছি। এখানে আমি একটা ছোট সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি বড় টুকরো করে। নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর একটা মাঝারি সাইজের টমেটো। টমেটো, কাঁচা লঙ্কা আর বড় সাইজের যে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছিলাম সেইগুলো আমি এবার মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই পেস্ট করেছি। মশলা আমাদের রেডি। আর বাকি যা মশলা লাগবে সেগুলো রান্না করতে করতেই আমি বলে দেব। গ্যাসে আমি বসিয়ে দিলাম কড়া। কড়াতে দিলাম অল্প খানিকটা তেল। অল্প তেল দিলাম কারণ প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার জন্য তেল খুব বেশি লাগে না, আর চিংড়ি মাছ খুব বেশি কড়া করে ভাজারও প্রয়োজন নেই। খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে এবং তরকারিতে তার স্বাদ কিন্তু একদমই ভালো লাগবে না। আমি একটু উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি টুকরো করে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম।
এঁচোড়গুলো ভালো করে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম দু চামচ লবণ আর দু চামচ গুঁড়ো হলুদ। নুন আর হলুদ দিয়ে এঁচোড়টা খুব ভালো করে ভেজে তুলে নেব। মিনিট দুয়েক ধরে নেড়ে চেড়ে এঁচোড়গুলো ভালো করে ভাজতে হবে। এঁচোড়গুলো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এঁচোড় আমার ভাজা হয়ে গেছে। এবার এঁচোড়গুলো আমি তুলে নিচ্ছি। এঁচোড় যদি সেদ্ধ না করে ভেজে রান্না করেন তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। এই রেসিপিতে তেল একটু বেশিই লাগে, তবে আপনারা চাইলে কম দিতে পারেন। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিলাম একটা তেজপাতা, চারটে লবঙ্গ, একটা দারচিনি আর তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজগুলো। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এবার যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম সে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কয়েকটা গুঁড়ো মশলা আমি ব্যবহার করব। প্রথমে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। আগে সব কিছু হলুদ দিয়ে ভেজে নিয়েছি বলে আমি এখন হলুদ কম দিলাম। দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা আর লবণ। সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষতে হবে। ততক্ষণ পর্যন্ত কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে। মশলাটা কষা হতে হতে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যখন যা ভিডিও দেব আপনাদের কাছে তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। মশলা মোটামুটি কষা হয়েছে। মিক্সির মধ্যে যেটুকু মশলা লেগেছিল সেটা জল দিয়ে আমি এই মশলার মধ্যে দিয়ে আরও ভালো করে খানিকক্ষণ কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড় আর আলুগুলো। চিংড়িটা আমি এখনই দেব না, একটু পরে দেব।
মশলার সঙ্গে এঁচোড় আর আলু ভালো করে মিশিয়ে নিয়ে কষতে হবে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। সব উপকরণ একসঙ্গে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুই ধরে কষতে হবে। কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি গরম জল। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে রেখে ভালো করে ঝোলটা ফুটতে দিতে হবে। ঝোল ফুটে গেছে। এবার আমি এটা মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। মিনিট পাঁচ পরে দেখুন ঝোল আমার অনেকটাই কমে গেছে, মাখা মাখা ঝোল আছে, এর থেকে বেশি ঝোল রাখবো না। এবার এঁচোড়টা চেক করে নিচ্ছি। দেখুন এঁচোড় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমাদের এঁচোড় চিংড়ি প্রায় রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি আর এক চামচ শাহি গরম মশলা। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে আবার এটা মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এটা আমি সার্ভ করব। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই এটা খেতে বেশ ভালো লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন আর নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।